আমার সেই দিনগুলোর কথা মনে পড়ছে খুব বেশি করে। আমি রাহুলদা পার্টি অফিসে বসে থাকতাম আশির দশকে। বুদ্ধদেববাবু বলতেন যে যাদের
আপনি এটাকে কিভাবে দেখছেন?
বিজেপির পক্ষ থেকে রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ার পর সল্টলেকে নিজস্ব বাসভবনে প্রতিক্রিয়া দিলেন রাজ্য বিজেপির মুখপাত্র তথা বিজেপি নেতা শমীক ভট্টাচার্য।
পার্টির কাছে কৃতজ্ঞ, সংগঠনের কাছে কৃতজ্ঞ এবং সর্বোপরি বাংলার মানুষের কাছে কৃতজ্ঞ। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেরকম আমাকে আজকে এখানে
আপনি এটাকে কিভাবে দেখছেন?
পার্টির কাছে কৃতজ্ঞ, সংগঠনের কাছে কৃতজ্ঞ এবং সর্বোপরি বাংলার মানুষের কাছে কৃতজ্ঞ। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেরকম আমাকে আজকে এখানে মনোনীত করেছেন রাজ্যসভায় পাঠানোর জন্য, একই সঙ্গে মনে রাখতে হবে বাংলার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ আমাদের সেই সংখ্যা দিয়েছে যাতে আমরা পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় একজন সদস্য পাঠাতে পারি। আমার সেই দিনগুলোর কথা মনে পড়ছে খুব বেশি করে। আমি রাহুলদা পার্টি অফিসে বসে থাকতাম আশির দশকে। বুদ্ধদেববাবু বলতেন যে যাদের বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই, আমরা তাদের সর্বদলীয় বৈঠকে ডাকি না। তো রাহুলদার খুব আর আমার সেই দিনের কথোপকথন, অনেক মানুষই নেই আমাদের মধ্যে আজকে, যারা হয়তো আজকে খুশি হতেন যে কলকাতা থেকে আমাদের রাজ্যসভায় আমাদের শক্তিতে কেউ প্রতিনিধিত্ব করতে পারবে। তো সেটাই আমাকে সবচেয়ে বেশি করছে। আমি বাংলার মানুষের জন্য তাদের প্রতিনিধি হিসেবে, দলের প্রতিনিধি হিসেবে কাজ করব। রাজনৈতিক কর্মী যেখানেই থাকে সে রাজনৈতিক কর্মী, সে রাজ্যসভা লোকসভার ভিতরে হোক কিংবা বাইরে হোক, নির্বাচিত জনপ্রতিনিধি হোক কিংবা মনোনীত হোক, রাজনৈতিক কর্মীর যা কাজ, এক অপ্রাপ্তবয়স্ক অবস্থা থেকেই, আঠেরো বছরের আগে থেকেই এই দলের সদস্য, এই পরিবারের সদস্য, পরিবারের কাছেও কৃতজ্ঞ।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.